ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পারতেছেন আজকে কিন্তু আপনাদের মাঝে কিন্তু অনেক বিশাল বড় একটি বাস নিয়ে আসলাম, আর এটা সব থেকে দামি একটি বাস। তো এই বাসপোর্টটা মনে হচ্ছে সোহাগের সোহাগের একটি Volvo B eleven J five S ডিডির একটি সম্পূর্ণ একটি বাস, নতুন একটি সম্পূর্ণ। তো প্রথমে দেখতে পাচ্ছেন সেটা ইন্টারপার ড্যাশবোর্ডটা খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি এবং স্টারিং কিন্তু সম্পূর্ণ নতুন আছে এবং উপরে কিন্তু একটা ফোন আছে। তো এই পাসপোর্টটা কিন্তু খুবই সুন্দর, আর এটা কিন্তু রিলিজ করা হয়েছে। আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, ওই ভিডিও লিঙ্ক থেকে আপনার ডাউনলোড করে সেটা করে খুব সহজেই খেলবেন। আর এটার আউটলুক ফ্রন্টলুক কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির পাসপোর্ট। এই পাসপোর্টটা কিন্তু মূলত হচ্ছে ইন্দোনেশিয়ান একটি পাসপোর্ট। তো এই পাসপোর্টে কিন্তু কন্ট্রোলটা খুবই সুন্দর, মোটামুটি ভালোই আছে। আর এটা কিন্তু ব্রেকটা কিন্তু মোটামুটি মানে হার্ড আছে। তো এইসব শেপে কিন্তু মোটামুটি হার্ড তেমন একটা করে না, ঠিক আছে, একটু হার্ড কম করে, তো যার কারণে কিন্তু মানে মানানসই আছে। আর এটা দেখতে পাচ্ছেন আউটলুকটা কিন্তু খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি, এবং উপরে ইন্ডিকেটর কিন্তু ফ্রন্ট আউটলুক কিন্তু খুবই সুন্দর, ভালো লাগতেছে আমার কাছে। আর এই চাকাটা কিন্তু খুবই রিয়েলিস্টিক আছে। আর এই যে ভিতর সাইডটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, তো ভিতর সাইডটা কিন্তু খুবই সুন্দর। আর এখানে কিন্তু ওয়াশরুম আছে এবং আপনার ইয়ে আছে, সিঁড়ি আছে আর কি ওঠার জন্য। আর এখানে কিন্তু চাকাটা দেখা দিচ্ছি, তো চাকাটা কিন্তু পুরো রিয়েলিস্টিক আছে পিছের সামনেরটা, আর পিছের চাকাটা কিন্তু পুরো রিয়েলিস্টিক আছে। আর ব্যাক সাইডে কিন্তু আরও সুন্দর। আর এটা কিন্তু তিনটে অ্যানিমেশন পাবে, তো তিনটে অ্যানিমেশনের মাধ্যমে আপনারা এই যে পি ব্যাক সাইড দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর এখানে এখানে কিন্তু খোদাই করে লেখা আছে ভলভো বি ইলেভেন। তো এটা কিন্তু তিনটে অ্যানিমেশন হচ্ছে। প্রথম অ্যানিমেশন হচ্ছে যে গাড়িটা আপ এবং ডাউন হবে, আর দ্বিতীয় অ্যানিমেশন পেয়ে যাবেন হচ্ছে আপনার ব্যাক সাইডে, মানে পিছনে যে ইঞ্জিন কভারটা আছে এটা খুলবে এবং বন্ধ হবে। তবে একটা দুঃখের বিষয় হচ্ছে হচ্ছে যখন আমরা গাড়ি চালাবেন তখন ইঞ্জিনগুলো নড়বে না, তো এটা হলে আরও রিয়েলিস্টিক হতো। তিন নাম্বার অ্যানিমেশন হচ্ছে এই সাইডে যে বক্সটা সেটা খুলবে এবং কয়েকটা ব্যাটারি রাখা আছে। তো এটা ছিল মূলত তিনটে অ্যানিমেশনের কাজ। আর এটার ব্রেকটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কেমন হার্ড করা হয়েছে। আর ড্যাশবোর্ডটা ইন্টারবোর্ডটা কিন্তু খুবই সুন্দর, মারাত্মক। আর আপনার চাইলে আপডেট ভার্সন দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো কাস্টমাইজ না করলেও চলে, কারণ যেমন আছে খুবই ভালো আছে, খারাপ না। তো আসেন এবার ব্রেকটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবার। আর ডিপাটা কিন্তু খুবই সুন্দর। তো এই যে আমি গাড়িটা কিন্তু রানিংয়ে নিচ্ছি আস্তে আস্তে। তো প্রথম পিক আপ একটু ভালোই উঠবে, ঠিক আছে। তো দেখেন আমি গাড়িটা গুলি মেরে একটু ব্রেক করবো এখন। এই যে গাড়ি মোটামুটি জায়গায় দাঁড়ানোর চেষ্টা করছে, তো মোটামুটি হার্ড করেছে, খারাপ না। আর যেটা বলতেছিলাম যে আপনাদের কাস্টমাইজ না করলেও চলে, যে এই ভিউটা আছে এই ভিউটাই কিন্তু থাকলে চলে, তবে যার যেমন মন চায় তেমনই সে খেলতে পারবে, সমস্যা নাই। আর আমি তো বর্তমান three point seven one version আছে, আর যাদের এই ভার্সনটা লাগবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে দিয়ে দেবো। তো যাক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, একটা অনুরোধ রইল। তো এখান থেকে ভিতরে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।